এই ভিডিওটের দুটি বিষয় নিয়ে আলোচনা করব। কলকাতায় মাদক পাচারের মাস্টারমাইন্ড গ্রেফতার, 2000 কোটি টাকার মাদক বাজেয়াপ্ত ও হাজি সেলিমের সাম্রাজ্যে হানা। এনসিবি কলকাতার গোয়েন্দারা কুখ্যাত মাদক পাচারকারী গৌতম মণ্ডলকে গ্রেফতার করেছেন। 15,000 ফেন্সিডিল বোতল বাজেয়াপ্তের ঘটনায় জড়িত মণ্ডল পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে নিষিদ্ধ কাশির সিরাপ পাচার করত। তার বিরুদ্ধে সোনা পাচারের অভিযোগও রয়েছে। এনসিবি দাবি করেছে, মণ্ডল প্রশিক্ষিত পাচারকারীদের একটি বিশাল নেটওয়ার্ক পরিচালনা করত। তার গ্রেফতারের ফলে এই অঞ্চলে পাচার কার্যক্রমে রাশ টানা সম্ভব হবে। অপারেশন সাগর মন্থন এর আওতায় গুজরাটের পোরবন্দরে এনসিবি 2000 কোটি টাকার মাদক বাজেয়াপ্ত করেছে। তদন্তে উঠে এসেছে পাকিস্তানি ড্রাগ লর্ড হাজি সেলিমের সরাসরি যোগ। সেলিমের নেটওয়ার্ক এশিয়া, ইউরোপ ও আফ্রিকা জুড়ে বিস্তৃত। তার মাদক কারবারের সঙ্গে পাকিস্তানের আইএসআই এর মদত থাকার প্রমাণ পাওয়া গেছে। গৌতম মণ্ডলের গ্রেফতার এবং হাজি সেলিমের সাম্রাজ্যে অভিযানের মাধ্যমে এনসিবি ভারতের মাদক পাচার চক্রের মূল জায়গাগুলিতে বড় আঘাত হেনেছে। এটি শুধু আঞ্চলিক নয়, বরং আন্তর্জাতিক স্তরে মাদক সিন্ডিকেটের বিরুদ্ধে ভারতের সক্রিয় পদক্ষেপের প্রতিফলন। যদিও অভিযানে বড় অগ্রগতি হয়েছে, সেলিমের মতো গ্লোবাল মাদক কারবারিদের পুরোপুরি নির্মূল করা এখনও বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এনসিবি কাছে। আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্স ফিডব্যাক দিতে ভুলবেন না। আর নতুন দর্শক হয়ে থাকেন পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।